বাংলাদেশের সরকারের উদ্দেশ্যে বলতে চাই, স্বৈরাচারী শেখ হাসিনার আমলে বাংলাদেশের পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরায়েল শব্দটি উঠিয়ে দিয়েছিল। আমি এখন দাবি করতে চাই, যেহেতু আপনারা জনগণের বসানো সরকার, সেহেতু অবশ্যই সেই এক্সেপ্ট ইসরায়েল শব্দটি আবার পুনরস্থাপিত করবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে আরো বলতে চাই, বাংলাদেশে বিশ্বের সকল মুসলিম এই ইহুদিদের টার্গেট, শুধু ফিলিস্তিন টার্গেট না। এই জন্য প্রত্যেকটা মুসলমান এবং প্রত্যেকটা নাগরিককে সামরিক ট্রেনিং দিতে হবে। আজকে ফিলিস্তিনের উপর আগ্রাসন চলছে, কালকে বাংলাদেশের উপর আগ্রাসন চালাবে এই ইহুদিরা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, বাংলাদেশের এমত অবস্থায় আমি বলতে চাই, বিশ্বের প্রত্যেকটা মুসলিম উম্মাহ যদি এক হয়, তাহলে এই ইহুদিরা কখনোই আমাদের ভাইদের উপর হত্যাকাণ্ড চালানোর সাহস পাবে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ভাসানী নারী মুক্তি পরিষদের সংগ্রামী আহ্বায়ক সোনিয়া আক্তার। বক্তব্য নিয়ে আসছেন সোনিয়া আক্তার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভাসানী জনশক্তি পার্টির আয়োজিত এই সমাবেশে উপস্থিত আছেন আমাদের ভাসানী জনশক্তি পার্টির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু এবং যুগ্ম আহ্বায়ক এবং নেতৃবৃন্দ সহ সবাই, নারী মুক্তি পরিষদের যারা আছেন সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আসলে শুরুতেই বলতে চাই যে ইসরায়েল নামটাই জানি কেমন একটা ভয়ঙ্কর। ইসরায়েল নামটা বললেই না যেন গাও আমাদের শরীরটা কেমন শিউরে উঠে। আসলে দেখেন, আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন এরা সবাই জানেন যে ওখানে দুইশো বিশ জনের উপরে প্রায় গণমাধ্যম কর্মী মারা গেছেন এবং এত পরিমাণ শিশু মারা গেছেন সেটা আসলে বিশ্বের কোথাও এত পরিমাণ শিশু মারা যায় নাই। এবং আমাদের গর্ভবতী মায়েরা যে মারা গেছেন, আসলে কোনো গণ এখানে কোনো হিসাব নাই বলতে গেলে। এবং এত পরিমাণ নিষ্ঠুরভাবে তাদের মৃত্যু হয়েছে বা মানে নির্মমভাবে মৃত্যু হয়েছে যে একদম পাখিদের মতো তারা আকাশে উঠছিল। আসলে এই জবাব আমরা চাই যে কেন ফিলিস্তিনিদের বারবার এভাবে গণহত্যার শিকার তারা হয়েছেন। এবং আসলে ওখানে গেলে, ওখানে তো আসলে আমরা যাই নাই।
কিন্তু দেখতে পাচ্ছি মানে একটা পাখি পর্যন্ত নাই। তাহলে দেখেন কিভাবে নির্মমভাবে মৃত্যু হয়েছে ওখানে, কিভাবে বারবার যুদ্ধ হচ্ছে ওখানে। আসলে আমরা চাই সবাই মিলে রুখে দাঁড়ানোর জন্য। আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের আমলে এভাবে হয়েছে এবং তখন হয়েছে সেটা আমরা জানি, কিন্তু এখন যারা আমরা আছি, আমাদের প্রধান উপদেষ্টা সহকারে যারা আছেন তাদেরকে বলতে চাই।